ও রহমান তুমি আমায় রহম করো, ও দয়াবান তুমি আমায় দয়া করো। ও রহমান তুমি আমায় রহম করো, ও দয়াবান তুমি আমায় দয়া করো। ও রহমান তুমি আমায় রহম করো, ও দয়াবান তুমি আমায় দয়া করো। ও দয়াবান তুমি আমায় দয়া করো। সকল সৃষ্টির শ্রেষ্ঠ করেছ তুমি আমায়, কখনো শোকর আদায় করিনি আমি তোমায়। সকল সৃষ্টির শ্রেষ্ঠ করেছ তুমি আমায়, কখনো শোকর আদায় করিনি আমি তোমায়। আমি গুনাহগার তুমি আমায় ক্ষমা করো। ও রহমান তুমি আমায় রহম করো, ও দয়াবান তুমি আমায় দয়া করো। কুল মখলুকাত জপে তোমায় সারাক্ষণ, আমি কখনো সরিনি তোমায় অকারণ। কুল মখলুকাত জপে তোমায় সারাক্ষণ, আমি কখনো সরিনি তোমায় অকারণ। আজ আমারে তওবা তুমি কবুল করো। ও রহমান তুমি আমায় রহম করো, ও দয়াবান তুমি আমায় দয়া করো। ও রহমান তুমি আমায় রহম করো, ও দয়াবান তুমি আমায় দয়া করো।
ও দয়াবান তুমি আমায় দয়া করো, ও দয়াবান তুমি আমায় দয়া করো। আলহামদুলিল্লাহ, বরিন্দিয়া বাজার জায়া মসজিদ ও ইলমুল কোরআন হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বরিন্দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিবস দুই হাজার পঁচিশ। আজকের মাহফিলের সম্মানিত মুহতারাম মুকাররম সভাপতি জনাব হযরত মাওলানা মুহাম্মদ মুতাসিম বিল্লাহ সাহেব, সহকারী সুপার শাহজাদপুর দাখিল মাদ্রাসা, বারাকাল্লাহু ফি হায়াতিহি আকরামাল্লাহু ফি উমরাতিহি, আমরা সকলে বলে আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বলিষ্ঠ কণ্ঠস্বর, মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা ইকরামুল হক সাহেব, চাপাই নবাবগঞ্জ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতকে হায়াতে তাইয়্যিবা সিহায়ে কুল্লিয়া দান করুন, আমরা সকলে বলে আমিন। বাংলাদেশ সহ সারা বিশ্বমঞ্চে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, আমরা সকলে বলে আমিন। সহ উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফুদলায়ে ইজাম, আইম্মায়ে মাসাজিদ, সামনে উপবিষ্ট অত্র অঞ্চলের কাছের এবং দূরের আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য মুরব্বী বাবাজিগণ, সমবয়সী যুবক ভাইরা, স্নেহের কচি কাচারা, পর্দার মধ্যে অবস্থানরতা আম্মাজান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি আমার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে হাজারো লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অত্যন্ত মহব্বত করে এবং ভালোবেসে আজকের এই সুন্দর পরিবেশে কোরআনের মহব্বতে, রসুলের ভালোবাসায়, আল্লাহর ভয়ে আপনাকে আমাকে এখানে উপস্থিত হওয়া তৌফিক এনায়েত করেছেন। সে মহান আলীশান দরবারে আমরা সকলেই কালিমাত সুজুদ শুকরিয়াতান সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আরও জোরে বলুন আলহামদুলিল্লাহ। সবাই বলি রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। দরুদ ও সালাম নাজিল হোক সে মহান মানবতার মুক্তির দিশারি, মানবতার মুক্তির দূত, যার মাধ্যমে আমরা কোরআন এবং সুন্নাহর সহি আলেম, সহি বুঝ জানতে, বুঝতে এবং শিখতে পেরেছি। আমরা পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। যে অবস্থাতেই আমরা থাকি না কেন আমরা বলি আলহামদুলিল্লাহ। কারণ ইমানদার যদি সুস্থ থাকে কার নেয়ামত? আসতে বলবে না, কার নেয়ামত? আল্লাহ। ইমানদার অসুস্থ হলে ইমানদারের অসুস্থতাও কার নেয়ামত? আল্লাহর নেয়ামত। ইমানদার যদি শান্তিতে থাকে, ইমানদারের শান্তিতে থাকাটা কার নেয়ামত? আল্লাহর। ইমানদার যদি সতেরো বছরও অশান্তিতে থাকে, ওইটাও ছিল কার নেয়ামত? আল্লাহর নেয়ামত। ঠিক কি না? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের মালিক, সবখানে সেই আল্লাহরই আইন চলতে হবে। ঠিক কি না? আসমানে আইন চলে কার? আসতে বলবে না, আসমানে কার আইন চলে? মসজিদে আইন চলে কার? জমিনে আইন চলে কার? কোথায় কোথায় চলে? নাকি আল্লাহর ক্ষমতা নমরুদের সময় যতটুকু ছিল এখন কি তেমন আছে? ফেরাউনের সময় যতটুকু ছিল এখন কি তেমন আছে? এটা প্রশ্ন করাটাও আমাদের জন্য সমস্যা, ঠিক কি না? লা লিদ্দাওয়ালা দিদ্দাওয়ালা হাদ্দালি মাওলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি নমরুদের সময় যেমন ছিল, ফেরাউনের সময় যেমন ছিল, আবু জেহেল আবু লাহাবের সময় ছিল, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি বর্তমান সময়েও বলবৎ আছে, তার প্রমাণ আমরা পেয়েছি। সেই আল্লাহর শক্তি দিয়া একচল্লিশ সালকে চব্বিশে গুটিয়ে নেওয়া হয়েছে, ঠিক কি নজরে বলেন? সে আল্লাহর ক্ষমতা ভবিষ্যতে মনে হয় কমবে, এমনকি সন্দেহ আছে নাকি কারোর? ভবিষ্যতে কমবে? ভবিষ্যতেও কোনো না কোনো ব্যক্তি যদি একচল্লিশের চিন্তা করে, আল্লাহর কথা যাতে তার স্মরণ থাকে, ঠিক কি নজরে বলেন?
আমরা সেই আল্লাহর গোলাম, ঠিক কি না? সেই আল্লাহর কোরআন শুনতে এসেছি, সুতরাং খুশি তো হতেই হবে, ঠিক কি না? যারে বলেন, খুশি হতে হবে না? আমার ভাইরা, এমন একটি কোরআনের সামনে আমরা এসেছি, এমন একটি কোরআনকে শ্রবণ করার জন্য আমরা উপস্থিত হয়েছি, যেই কোরআনুল কারীমের সংস্পর্শে আসলে মানুষ জিরো থেকে হিরো হয়ে যায়, বলে আলহামদুলিল্লাহ। যেই কোরআনুল কারীম অনুসরণ করলে মানুষ ভুল পথ থেকে সঠিক পথ পেয়ে যায়, সুবহানাল্লাহ পড়লেন না? যেই কোরআনুল কারীম স্পর্শ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ইহকাল এবং পরকালের অসুস্থতাকে দূর করে দেন। আমার ভাইয়েরা, খুব ভালো করে বুঝতে হবে, এই কোরআনের এত মর্যাদা। আমরা সামনে যে মাসটি পাচ্ছি সেই মাসের নাম হচ্ছে রমজান মাস। কিসের মাস? রমজান মাস। এই রমজান কত এসেছিল আর কত চলে গিয়েছিল, কিন্তু রমজানের কোনো উল্লেখ কিন্তু কখনো কোথাও কোনো তাওরাতেও হয় নাই, জাবুরেও হয় নাই, ইনজিলের মধ্যেও হয় নাই। কিন্তু পবিত্র কোরআনুল কারীম রমজান মাসে নাজিল হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের মর্যাদা বৃদ্ধি করে দিলেন। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কোরআনুল কারীম নাজিল করে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। রমজান মাস এটা মহামান্বিত মাস। মহামান্বিত হওয়ার কারণ কি? আল্লাহ বলছেন আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাস মহামান্বিত হওয়ার মূল কারণ হচ্ছে আমি এই রমজান মাসে কোরআন নাজিল করেছি। এই কোরআন কেন নাজিল হয়েছে? হুদাল লিন্নাস, মানব জাতিকে, মানব মণ্ডলীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভুল পথ থেকে সঠিক রাস্তার মধ্যে নিয়ে আসার জন্যই এই কোরআন নাজিল হয়েছে। কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সংস্পর্শে আসলে, কোরআন অনুসরণ করলে ভুল সব কিছু সংশোধন হয়ে আমরা সঠিক রাস্তায় আসতে পারবো, ঠিক কি নজরে বলেন? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের সংস্পর্শে যদি কোনো ব্যক্তি আসে, তার ইহকালের অসুস্থতা এবং পরকালীন অসুস্থতাও আল্লাহ দূর করে দেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। যেই কোরআন তোমাদের জন্য নাজিল হয়েছে, এই কোরআনুল কারীমের মধ্যেই তোমাদের জন্য শেফা রয়েছে। আমার ভাইয়েরা, আমরা যদি কোনো মানুষের অসুস্থতার কথা শুনি, তার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামেলা দান করো। বলি কি বলি না? শেফায়ে কামেলা। তাহলে শেফা শব্দের অর্থ হচ্ছে শারীরিক অসুস্থতা থেকে সুস্থ হয়ে যাওয়া, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ এখানে বলছেন মা হুয়া শিফা। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য রোগের ঔষধ রেখেছেন। শুধু তাই নয়, ওয়াহুদান, পথ প্রদর্শন করেছেন, ওয়া রহমা, আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত এই কোরআনের মধ্যে ইমানদারদের জন্য রয়েছে। কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু কি এই কোরআনটা আমাদের ওই অসুস্থতা ভালো করার জন্য এসেছে নাকি? শুধু এই কারণে আসে নাই। এই কোরআনুল কারীম যদি কোনো ব্যক্তি নিজে নিজের মধ্যে পরিচালনা করতে পারে, তার নিজের জীবনটা সুন্দর হয়ে যায়। এই কোরআনুল কারীমটা যদি সমাজের মধ্যে কোনো ব্যক্তি প্রতিষ্ঠিত করতে পারে, ওই সমাজটা সুন্দর হয়ে যায়। এই কোরআনুল কারীমটা যদি কোনো রাষ্ট্রের মধ্যে, রাষ্ট্র অবকাঠামোর মধ্যে কোরআনের সংবিধানটা যদি চালু হয়ে যায়, ওই রাষ্ট্রটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সোনার মদিনা হিসাবে পরিগণিত করে দেন। কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআন দিয়া রাষ্ট্র কায়েম করার কথা আল্লাহ নিজে বলেছেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশিষ্ট নবীগণের নাম নিয়ে বলছেন আন আকিমুদ্দিন, তোমরা জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে বেছে নাও। আর ইসলাম যে জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই বিষয়টিকে মেনে নিতে ওয়ালা তাফাররাকু, নিজেদের মধ্যে কোনো দলাদলি করতে পারবা না। এক বাক্যে একনিষ্ঠভাবে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, মানবতার মুক্তির ব্যবস্থা হচ্ছে ইসলাম। এইটা তোমাদেরকে বিনা বাক্যে মেনে নিতে হবে, কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, ইসলাম দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা শুরু হয়ে যাবে, রাষ্ট্র পরিচালক যারা হবে তাদের উদ্দেশ্যেও এই কোরআন দিক নির্দেশনা দিয়েছে। দিয়েছে কি দেন নাই? আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। যদি তোমরা ক্ষমতায় যেতে পারো, অর্থাৎ মুসলমানরা যদি ক্ষমতায় যেতে পারে, আমাদের বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান, ঠিক কি নজরে বলেন? কেমনে ঠিক বললেন? নামাজের সময় তো মুসলমান খুঁজে পাওয়া যায় না। কথা বলছেন না কেন? ছিয়ানব্বই ভাগ মুসলমান, এটা হচ্ছে মুসলমানের অভিনয় করে। আসলে প্রকৃতপক্ষে মুসলমান খুঁজলে দশ পার্সেন্ট পাওয়া যাবে। কথা বলছেন না কেন? আমরা অধিকাংশ মুসলমান, কিন্তু মুসলমানের অভিনয় করি। কি করি? অভিনয় করি। মুসলমান শব্দের অর্থ কি জানেন? মুসলমান শব্দের অর্থ কি? মাশাআল্লাহ, মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। যে আত্মসমর্পণ করেছে তার নাম হচ্ছে মুসলমান। ইসলাম শব্দের অর্থ কি? শান্তি। এই শান্তি নিয়েই তো আমরা ঘুমিয়ে আছি। ইসলাম শব্দের অর্থ শান্তি না, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। যদি কোনো ব্যক্তি আত্মসমর্পণ করে সে হবে মুসলিম। ঠিক কি নজরে বলেন? মুসলিম হওয়ার পর আপনি হবেন আত্মসমর্পণকারী, আর যারা আত্মসমর্পণ করবে তাদের উপরে আল্লাহ শান্তি প্রতিষ্ঠিত হবে। কন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হলেই শান্তি প্রতিষ্ঠিত হবে। আমার ভাইয়েরা, এজন্য আমরা যেহেতু মুসলমান, মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কার কাছে আমরা আত্মসমর্পণ করেছি? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করেছি। এবার আসুন, আত্মসমর্পণ মানে কি? আমি বেশি উদাহরণ দিতে পারবো না। আত্মসমর্পণ মানে দুইটা দলের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়, একটা দল যখন যুদ্ধে পরাজয় বরণ করে, তখন তারা প্রতিপক্ষের কাছে দুইটা হাত উঁচু করে দেয়। দুই হাত যখন উঁচু করে দেয়, প্রতিপক্ষরা বোঝে ওরা স্যালেন্ডার করেছে। ঠিক কি নজরে বলেন? স্যালেন্ডার যখন আপনি করে ফেললেন, এবার ওই প্রতিপক্ষ এসে আপনার মাজায় দড়ি বাঁধুক অথবা পায়ে বেড়ি পড়াক, হাতে বেড়ি পড়াক, আপনি কি বলবেন নাকি আমার মাজায় বেদনা, পায়ে বেদনা, হাতে বেদনা? এটাকে আপনি বলবেন? আসতে বলবেন না বলবেন? আপনাকে তারা নিয়ে গিয়া আয়না ঘরের মধ্যে রাখুক অথবা সেলের মধ্যে রাখুক, জেলের মধ্যে রাখুক, আপনি কি এই কথা বলবেন নাকি যে তুমি আমাকে যেইখানে রাখছো এইখানে আমি থাকবো না?
বলতে পারবেন? কেন বলবেন না? কারণ আপনি আত্মসমর্পণ করেছেন, নিজেকে সঁপে দিয়েছেন, মারা বাদে যা খুশি তাই করতে পারো। কথা বলছেন না কেন? আত্মসমর্পণ করলে শুধু এতটুকু নিরাপত্তা যে আপনাকে জানে মারা হবে না, কিন্তু আপনার ব্যবস্থা তারা যেইভাবে নিবে সেইভাবেই আপনাকে মেনে নিতে হবে, ঠিক কি না? আরেকটা সংক্ষিপ্ত আকারে বুঝবেন, আত্মসমর্পণ শব্দের অর্থ হচ্ছে এক কথায় মরা মানুষ। এক কথায় কি? মরা মানুষ। একটা মরা মানুষ, মানুষ যখন মৃত্যু বরণ করে, এই মরা মানুষটাকে আপনি যখন গোসল করাইতে যাচ্ছেন, গোসল করানোর সময় আপনি চিৎ করে শোয়ান, আবার কাত করে শোয়ান, আবার উপর করে শোয়ান, গায়ে আবার কিছু দিয়ে ঘষা মারেন, আবার পেটে চাপ মারেন, পানি গরম পানিও দেন, ঠান্ডা পানিও দেন। কখনো কি কোনো মরা মানুষ উঠে বলেছে নাকি, মিয়া তুমি এত জোরে আমার পেটে চাপ দাও কেন, এত জোরে ঘষা মারো কেন, পানি এত গরম কেন বা ঠান্ডা কেন? কোনো মরা মানুষ কি বলে নাকি? আসতে বলবেন না, বলে নাকি? বরঞ্চ আপনি চিৎ করে শুয়েছেন, ও চিৎ করে থাকবে, উপর করেছেন উপর অবস্থায় থাকবে, জোরে ঘষা মারেন আর আস্তে ঘষা মারেন সহ্য করবে। আমার ভাইরা পানি গরম হোক আর ঠান্ডা হোক কখনোই বলবে না। আমার ভাইরা ঠিক তেমনি ভাবে আপনি যেহেতু আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিয়েছেন, আল্লাহর হুকুম পালন করার ক্ষেত্রেও আপনি আমি কখনো কোনো যুক্তি তর্ক বা সামাজিক দোহাই দিয়া আল্লাহর হুকুম থেকে আমরা বিরত থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম পালন করতে গিয়া আপনার ভালো লাগুক আর না লাগুক, আপনার সমাজে চলুক বা না চলুক, আপনার ফ্যামিলি মেম্বাররা সাপোর্ট করুক বা না করুক, আপনার নেতা খুশি হোক বা বেজার হোক, আপনার দলীয় কর্মসূচিতে থাকুক বা না থাকুক, আল্লাহ হুকুম করেছে, আমি আত্মসমর্পণ করে মুসলিম হয়েছি, আল্লাহর হুকুম পালন করবই করব। দুনিয়া একদিকে থাকবে, দল একদিকে থাকবে, নেতা একদিকে থাকবে, বাপ একদিকে থাকবে, সন্তান একদিকে থাকবে, আল্লাহর হুকুম পালন করার জন্য একাই আমি একদিকে থেকে আল্লাহর হুকুমের কাছে গোলামি করব। তাগুতের কাছে, বাবার কাছে, মায়ের কাছে, দলের কাছে, নেতার কাছে, কারো কাছে আমি মাথা নত করতে পারি না। এটাই যদি পারি তাহলে আমি মুসলিম, তা না হলে মুসলিমের অভিনয় করি, পাক্কা ইমানদার আমি হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা মুসলমানের অভিনয় করি। কি করি? টুপি লাগিয়েছি, মুসলমানদের একটা প্রতীক। পাঞ্জাবি পরেছি, মুসলমানদের প্রতীক। কথা বলছেন না কেন? দাড়ি রেখেছি, মুসলমানদের প্রতীক।
মাঝে মাঝে মসজিদে নামাজে যাই, বিশেষ করে জুমার দিন মুসলমানদের একটা প্রতীক, তা না হলে মানুষ আমাকে মুসলমান বলবে না। কিন্তু এটা করলেন, কি করলেন? আপনি তো অভিনেতা, তা না হলে যদি সঠিক ইমানদার হতেন, সঠিক মুসলমান হতেন, তাহলে আপনাকে বারবার বারবার বলার পরেও আপনি যুক্তি দিতেন না যে এই সমাজে সুদ ছাড়া চলা যায় না। কথা বলছেন না কেন? এই সমাজে বর্তমান সময় এই নীতি ছাড়া চলা যায় না, অমুক ঘুষ ছাড়া চলা যায় না, কোনো ঘরে সুদ নাই, আপনি সুদ ছাড়া চলবেন কেমনে? এই যুক্তি আপনি দিতে পারতেন না। কথা বলছেন না কেন? এই কাজ এখন সমাজে চালাইতে গেলে ফ্যামিলি মেম্বাররাও খুশি হয়ে যাবে, আমার নেতাও খুশি হবে, দলও খুশি হবে। এই দোহাই আপনি দিতে পারতেন না। কারণ পারেন কেন? আপনি মুসলমানের অভিনয় করেন, ঠিক কি নজরে বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কারণে আমাদেরকে মুসলমানের অভিনেতা হওয়া যাবে না, প্রকৃতপক্ষে মুসলমান হতে হবে। আর প্রকৃতপক্ষে মুসলমান যদি কোনো ব্যক্তি হয়ে যায়, মুসলমানদের নেতারা কখনো বিড়িখোর হতে পারবে না, মুসলমানদের নেতারা কখনো মিথ্যাবাদী হতে পারবে না, মুসলমানদের নেতার চরিত্র আবু জেহেল মার্কা হতে পারবে না, মুসলমানদের নেতা বোতল খাওয়া নেতা হতে পারবে না, মানুষের ঘরে টিন খাওয়া নেতা হতে পারবে না, মানুষের চাউলের কাঠ খাওয়া নেতা হতে পারবে না, মানুষের রাস্তার পিচ খাওয়া নেতা হতে পারবে না, মানুষের রাস্তার ইট খাওয়া নেতা হতে পারবে না, কালবাট খাওয়া নেতা হতে পারবে না, বাজার দখল করা নেতা হতে পারবে না, ভেড়ি দখল করা নেতা হতে পারবে না। মুসলমানদের নেতার চরিত্র হবে রাসূলুল্লাহ চরিত্রের অধিকারী। কথা বলেন ঠিক কিনা?